পাঁচ তারিখে ঘটলো তার আগে আপনি দেখেছেন এদেশের প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছে ভারতে আর ভারত থেকে এই উস্কানিটা দিচ্ছে এই কারণেই যে এরা মানুষের কাছে প্রকাশ করতে চায় যে সাম্প্রদায়িক দাঙ্গা আসলে তারা কিছু লোককে পয়সা দিয়ে তারা পুতুল ভাবে সাজিয়ে পুতুল যেভাবে সাজায় দামি সেই দামি যারা তারা নির্বাচন করেছে সেই দামি দ্বারা আমাদের কিছু গেছে তারা শাহবাগে আপনাকে এই পনেরো বছর দেখেননি আমরা যে নিরাপত্তায় ছিলাম না আমাদের পূজা যে ঠিক মতো করতে পারিনি আর এই দুই মাসে এই অল্প দিনের মধ্যে আমরা সারা বাংলাদেশে প্রতি মন্দ আপনারা জানেন যে কলাবাগান বাগান মাঠে যেখানে দুর্গাপুর উৎসব হতো সেখানে তারা পূজা করতে দেয়নি বিগত দিনে যারা ছিলেন অবৈধ সরকার এবার কিন্তু সেখানেও সারম্বরে পূজা হচ্ছে আপনারা দেখেছেন ওয়ারি পূজা মণ্ডপ ভেঙেছিল সে ওয়ারি পূজা মণ্ডপে এবার পূজা হচ্ছে আমি তাই বলবো যে ভারত থেকে যেটা দিচ্ছে ওটা ওদের স্বভাবই মধুবল্লার চাকি ঢিল মারা আমরা যখন মারবো তারা আবার পালানোর পথ পাবে না ভারত থেকে মৌচাকের ঢিল মারছে আর সেই ঢিলে তারা শাহবাগে যে উপস্থিত হয়ে আব কখনো কখনো বিভিন্ন ভাবে বলছে যে বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হচ্ছে আরে ভাই পনেরো বছরে আপনারা কোথায় ছিলেন যখন আমাদের উপর নির্যাতন হয়েছে এই ঘটনাগুলো গুলা তখন তো প্রতিবাদ করেনি এরা দুর্বৃত্তকারী এরা কোনো ধর্মের নয় না হিন্দু না মুসলিম না বৌদ্ধ না খ্রিস্টান তারা হচ্ছে দুর্বৃত্তকারী